হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভীষণ ভালো আছি। আমার নতুন আরও একটি vlog তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে প্রায় সকাল সাড়ে ছটা মতো। আর আজকে আমি একটু সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, তার কারণ আজকে সকালে ছেলের ছিল পড়া, আর ছেলের পড়া না থাকলে কিন্তু আমার একদমই সকালবেলা ঘুম থেকে ওঠা হয়ে ওঠে না। তো যাই হোক, সকালবেলা যেহেতু উঠে পড়েছি তার জন্য ভাবলাম যে ছাদে গাছগুলোতে একটু জল দিয়ে আসি। তো দেখো এসে দেখি গাছগুলোতে এত সুন্দর ফুল ফুটেছে, তো দেখে কিন্তু মনটা ভীষণ খুশি হয়ে গেল। কারণ জানো তো, নিজের হাতে যখন কোনো গাছ লাগাবে সেটাকে যত্ন করার পরে এত সুন্দর ফুল ফোটে, এটা একমাত্র তারাই বুঝবে যারা গাছ লাগাতে ভালোবাসো। আর জানো তো, পিঙ্ক কালারের যে পঞ্চজবাটা দেখলে, এটা কিন্তু আমি সপ্তাহ তিনেক আগে কিনেছিলাম। আর কেনার পর থেকে জানো তো গাছটা এত ভালো, মানে দু একদিন বাদে বাদেই একটা করে ফুল ফুটছে, তো দেখে কিন্তু ভীষণ ভালো লাগে। তো ছাদে জল টল দিয়ে সোজা চলে এসেছি রান্নাঘরে, কারণ সকালের জলখাবার তো বানাতে হবে। আর জানো তো রোজ রোজ একঘেয়ে জলখাবার খেতে না একদমই ভালো লাগে না, তাই ভাবলাম আজকে একটু অন্যরকম কিছু বানাই। আর তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এক বাটি মতো সুজি আর নিয়ে নিয়েছি এক কাপ মতো টক দই, আর সাথে ঘরে থাকা কিছু সবজি যেমন গাজর, তারপরে ক্যাপসিকাম, একটু পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আর এর মধ্যে দিয়ে দিয়েছি টমেটো কুচি, আর এর মধ্যে পরিমাণ মতো একটুখানি নুন আর একটু চিনি আর জল দিয়ে ভালো করে মিশিয়ে আমি পনেরো মিনিট মতো রেখে দিয়েছিলাম। তারপরে পনেরো মিনিট পরে আমি এই রকম পরোটা ভেজে নিয়েছি, আর সাথে কিন্তু করে নিয়েছিলাম দুই কাপ চা, মানে আমার এক কাপ আর আমার বরের এক কাপ। তো চলো এরকম পরোটা জলখাবারটা খেয়ে নিই, আর তোমরা কিন্তু এরকম করে সুজি দিয়ে পরোটা বানিয়ে নিতে পারো। অবশ্যই একবার বানিয়ে দেখো, খেতে কিন্তু দারুণ লাগে, আর অনেকক্ষণ কিন্তু খিদে টিদে পাবে না সকালে যদি এরকম একটা জলখাবার খাও। তো চলো আর বেশি কথা না পড়ে বলে সকালের জলখাবারটা আগে খেয়ে নিই। তো সকালের খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম ঘরে, কারণ সকালবেলায় জানো তো বিছানাটা আর তোলা হয়ে ওঠেনি, কারণ ছেলেকে পাঠানোর পরে চলে গেছিলাম ছাদে, আর ছাদের থেকে সোজা চলে গেছিলাম রান্নাঘরে জলখাবার বানাতে। তো বিছানাটা আর গোছানো হয়নি, তো ভাবলাম এখন হচ্ছে বিছানাটা গুছিয়ে নিই। আর এখন জানো তো প্রায় অনেকটাই বেলা হয়ে গেছে, তারপরে আবার যেতে হবে রান্নাঘরে। তো বিছানা টিছানা গুছিয়ে নিয়েছি, আর চলো এবার রান্নাঘরের দিকে যাওয়া যাক, দেখি বাবা বাজার থেকে কি নিয়ে এসেছে। তো বাবা এনেছে চিংড়ি মাছ, আর এখানে দেখো অনেকগুলোই চিংড়ি মাছ নিয়ে এসেছে। আর চিংড়ি মাছগুলো না পুরো টাটকা, একদম এক একটা মাছ হচ্ছে নড়ছে।
আর প্রত্যেকবার না চিংড়ি মাছ আনলে আমাদের বাড়িতে না মালাইকারিটাই বেশি খাওয়া হয়। আর আমাদের বাড়িতে যেন চিংড়ি মাছ দিয়ে অনেক রকমের রেসিপি রান্না করা হয়, যেমন উচ্ছে দিয়ে চিংড়ি মাছ, তারপরে হচ্ছে লতি দিয়ে চিংড়ি মাছ, মোচা দিয়ে চিংড়ি মাছ। তো আজকে ভাবলাম চিংড়ি মাছটা একটু অন্যরকমভাবে রান্না করব। আর এখানে হচ্ছে করলা কাট কেটে নেওয়া হয়েছে, কারণ করলা ভাজা করা হবে। আর এখানে হচ্ছে সমস্ত রকমের সবজি কেটে নেওয়া হয়েছিল, কারণ ওটা দিয়ে হয়েছে শুটকি মাছ। আমাদের বাড়িতে সবাই শুটকি মাছ খেতে ভালোবাসে। আর জানো তো, আমি বিয়ের আগে কখনোই খেতাম না, কিন্তু বিয়ের পর থেকে এই বাড়িতে আমি খাই, কিন্তু আমার বর কিন্তু এখনও পর্যন্ত খেয়ে দেখেনি। তো ওকে আমি মাঝে মাঝে বলি যে তোমাদের বাড়িতে এসে আমি শুটকি মাছ খাওয়া শিখে গেলাম, কিন্তু তুমি এখনও শিখতে পারলে না। তো যাই হোক, এখানে এখন চিংড়ি মাছটা রান্না করে নেব। আর আজকে চিংড়ি মাছটা ভাবছি একটুখানি দই দিয়ে রান্না করব, টক দই দিয়ে। তো এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন, তারপরে আদা আর কাঁচা লঙ্কা। তো এবার কাঁচা লঙ্কা, একটুখানি পেঁয়াজ, আদা আর রসুন এটাকে মিক্সারে নিয়ে নিয়েছি। এবার একটা মিহি পেস্ট বানিয়ে নেব। আর এদিকে আমি হচ্ছে চিংড়ি মাছগুলোকে একটুখানি নুন আর হলুদ আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো আর একটুখানি সর্ষের তেল দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এবার মাছগুলোকে একটু হালকা করে ভেজে নেব, কেননা চিংড়ি মাছ হচ্ছে বেশি ভাজলে তোমার হচ্ছে একটু শক্ত হয়ে যায়, একটু রাবারের মতো হয়ে যায়। আর তার জন্য হচ্ছে চিংড়ি মাছগুলোকে খুব অল্প মানে পরিমাণ ভেজে নেব। আর সামান্য একটু তেল দিয়েছি, কারণ চিংড়ি মাছ না ভাজা হয়ে গেলে দেখবে তেলটা দিয়ে কীরকম একটা ফেনা ফেনা ওঠে, তো তখন না রান্না করতে একটু কীরকম লাগে, মানে আমার একটু নিজের কীরকম লাগে। তাই আমি অল্প তেল দিয়ে মাছটাকে ভাজবো, যাতে আমি পরে মাছটা ভাজা হয়ে গেলে আর একটুখানি তেল দিতে পারি। তো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। আর কড়াইতে আর একটু তেল দিয়ে দিয়েছি। আর ফোড়নের জন্য দিয়ে দিলাম সাদা জিরে, শুকনো লঙ্কা আর একটু গরম মশলা। এবার এটাকে একটু নাড়াচাড়া দিয়ে এর মধ্যে পেঁয়াজ দিয়ে দেবো। তারপরে পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নেব। দেখো পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে এসেছে, মানে খুব যে কড়া করে ভাজবো তা কিন্তু না, একটুখানি লালচে লালচে হয়ে আসলে তারপরে হচ্ছে মশলাটা দিয়ে দেবো, বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। লঙ্কা, আদা, রসুন আর পেঁয়াজের যে পেস্টটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব, যাতে করে এর মধ্যে থেকে আদার কাঁচা গন্ধটা চলে যায়। আর তারপরে এর মধ্যে দিয়ে দেবো একে একে সমস্ত গুঁড়ো মশলা, যেমন ধনিয়া গুঁড়ো, জিরের গুঁড়ো, তারপরে হলুদ গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো, আর তারপরে সামান্য একটু চিনি দেবো কালারটা আসার জন্য। আর আমাদের বাড়িতে জানো তো সবাই একটু ঝাল ঝাল খাবারই পছন্দ করে, কেউই সেরকম একটা মিষ্টি মিষ্টি খাবার পছন্দ করে না, তার জন্য একটুখানি ঝালটা একটু বেশি করেই দিয়েছি। আর তোমরা যদি রান্না করো তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী মানে নুন, চিনি, ঝাল এগুলো দেবে আর কি। তো যাই হোক, সমস্ত মশলা দিয়ে দেওয়ার পরে এটাকে খুব ভালো করে কষিয়ে নেব।
তো দেখো মশলাটা আমার খুব ভালোভাবে কষে এসেছে। এবার হচ্ছে দইটাকে আমি একটু ভালো করে ফ্যাটিয়ে নেব যাতে একটু দানা দানা ভাব না থাকে। আর তার জন্য দইয়ের মধ্যে আমি একটুখানি গরম জল দিয়ে নিয়েছি। তারপরে খুব ভালো করে দইটাকে ফ্যাটিয়ে এবার হচ্ছে আমি মশলাটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আর একটুখানি ভালো করে মানে মশলাটাকে একটু কষিয়ে নেব। আর দেখো দইটা দেওয়ার সঙ্গে সঙ্গে কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে, কি সুন্দর এসছে কালারটা। তো এইবার আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে এর মধ্যে দিয়ে আর একটু ভালো করে মাছগুলোকে কষিয়ে পরিমাণ মতো একটু গরম জল দিয়ে দেবো। আর ঠান্ডা জল কিন্তু একদমই রান্নাতে ইউজ করবে না, তাহলে কিন্তু রান্নার স্বাদ স্বাদটা ততটা মানে ভালো আসে না আর কি, আমার যেটা মনে হয়। তো যাই হোক, মাছটাকে আর একটুখানি কষিয়ে জল দিয়ে তারপরে হচ্ছে আরও পনেরো মিনিট মতো রান্নাটাকে হতে দেবো। তো আমি চিংড়ি মাছটা পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার দেখো ঢাকনা খুলে আমার চিংড়ি মাছটা কিন্তু প্রায় হয়ে এসেছে আর মাছটা খুব সুন্দর সেদ্ধ হয়েছে আর কালারটাও কিন্তু হয়েছে দারুণ। আর নামানোর আগে আমি সামান্য পরিমাণ নুন দিয়ে দিলাম, কারণ নুনটা একটু কম হয়েছিল। আর দিয়ে দিলাম এক চামচ মতো ঘি আর একটু গরম মশলা। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে একবার হলেও এইভাবে টক দই দিয়ে চিংড়ি মাছ রান্না করে দেখতে পারো, খেতে কিন্তু দারুণ হয় আর কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছিল। তো যাই হোক, আজকের ভ্লগটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর আজকের রেসিপিটা তোমাদের কীরকম লাগলো সেটাও কিন্তু জানাতে ভুলে যেও না। আর আজকের ভ্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, শেয়ার করতে ভুলে যেও না। আর এই রকম ভিডিও বা এইরকম রেসিপি যদি তোমরা আরও দেখতে চাও তাহলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভ্লগে, ততক্ষণের জন্য।